Hi friends, good evening সবাইকে। আমি Arpita, Arpita's kitchen and daily ব্লগে আপনাদের অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি খুব ভালো আছি, আশা করি আপনারা খুব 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 ভালো আছেন। আজকে চলে এসেছি একদম অন্যরকম একটা ব্লগ নিয়ে। আমার বহুদিনের একটা ইচ্ছে পূরণ হচ্ছে আজকে। কী ইচ্ছে পূরণ সবটা বলবো, আর সবাইকে অনুরোধ করব ভিডিওটা একদম প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য, কোনো স্কিপ না, ভিডিও দেখতে দেখতে একদম কেউ বেরিয়ে যাবেন না। সবাইকে অনুরোধ করব লাইক comment share করে দেবেন প্লিজ। চলে এসেছি ঠাকুর দেখতে, ঠাকুর দেখতে চলে এসেছি আমরা। আজকে রবিবার, রবিবারের দিন বেরিয়ে পড়েছি। কলকাতার নামকরা বিখ্যাত একটা পুজো আজ মানে ইচ্ছে পূরণ যেটা বললাম, আমার লাইফে ফার্স্ট টাইম আমি কলকাতার পুজো দেখলাম, কারণ বিয়ের পর থেকেই আমি বাইরের রাজ্যে থাকতাম। এবার বাইরের রাজ্য থেকে আমি নিজের রাজ্যে ফিরেছি, সেই জন্য বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। শীতলা মা দর্শন করলেন সবাই। এটা কোথাকার পুজো আমি বলছি। শীতলা মা এতটাই লম্বা, এতটাই বড়, খুব ভালো লাগলো। আর পুজোর থিমটা একবার দেখুন, কি অসাধারণ থিম। মানে বাইরে যখন পুজোগুলো হতো, বাইরের রাজ্যগুলো তো কোনো থিমের পুজো থাকতো না, পুজোগুলো নো ডাউট ভালো হতো, কোনো থিম না। কলকাতায় থিমের পুজো দেখতে আমার ভীষণ ভালো লাগে। প্রথমেই এইখানে যখন এলাম, থিমটা দেখে আমি একদম মানে চমৎকার লাগলো আমার। পুরো বড় বড় বিল্ডিং, ভেতরে চলুন ভালো করে দেখাচ্ছি। বিল্ডিংগুলো দেখেছেন, উঁচু উঁচু যেগুলো টাওয়ার, মানে আমরা সোসাইটিগুলো যেটা আর কি, সেরকম সোসাইটি এত সুন্দর ফুটিয়ে তুলেছে। একটা কলার কাঁধি ঝুলছে, নিচে মোচা, অসাধারণ চমৎকার। আর থিমটা হচ্ছে একান্নবর্তী পরিবার, মানে ভীষণ ভালো লাগবে। যদি আপনারা কারোর সুযোগ সুবিধা হয় তাহলে কলকাতায় এসে নাকতলা উদয়ন সংঘের পুজোটা দেখে যাবেন, ভীষণ ভালো পুজো। আর অবশ্যই সবাই জানেন এটা একটা নামকরা ব্যক্তির পুজো ছিল, এখন জানি না ব্যাপারটা কি আছে কি নেই, তবুও মানে ওনার পুজো বলেই জানি। খুব ভালো লাগলো পুজোটা, থিমটা। আমি বহুদিনের শখ পূর্ণ হলো কলকাতার ঠাকুর দেখা, বললাম না লাইভে ফার্স্ট টাইম। আর এই যে সাইকেলগুলোকে কি সুন্দর রেখেছে, একবার ভালো করে দেখবেন চলুন আমার সাথে। জোম্যাটো, সুইগি এরা যে খাবারগুলো আমাদের ডেলিভারি করে সেই থিমটাই এখানে ফুটিয়ে তুলেছে। মানে এখনকার যুগটা কেমন চলছে, এখন যে পরিস্থিতিটা চলছে, আমাদের লাইফস্টাইলটা ঠিক সেইটা এখন ফুটিয়ে উঠেছে এই থিমে।
এত ভালো লাগছে, এত ভালো লাগছে, জানি না ক্যামেরায় আমি কতটা বোঝাতে পারছি। আর বিশ্ব উষ্ণায়ন যেটা, তারও একটা মেসেজ এখানে আছে। অসম্ভব ভালো লাগছে। আর লেখাগুলো তো দারুণ মুগ্ধকর। খুব ভিড়, প্রচণ্ড ভিড়। ইচ্ছা হলেও আমি অনেকক্ষণ ধরে ক্যামেরা করতে পারছি না, অসম্ভব ভিড়। আজকে রবিবার, এখনও পুজো শুরুই হয়নি, তাতেই কত ভিড়, তাই না? আপনারা ভালো করে খেয়াল করুন, ভীষণ ভালো লাগবে পুজোটা দেখতে, এই থিমটা দেখতে। আর এই যে বিশাল বড় একটা ডাইনিং টেবিল, সব জোম্যাটো সুইগি থেকে খাবার অর্ডার করে রাখা। আর আমরা যেটা এখন করি, বাবা ছেলে মা যেই হোক, রিলেটিভসরা যখন বা কাছের মানুষরা যখন খেতে বসি, যে যার মতন ফোনে মোবাইলে আমরা ব্যস্ত থাকি, তাই না? ঠিক সেই ব্যাপারটাই এখানে দেখানো হয়েছে। এই সামনে দাঁড়িয়ে দেখতে যে কি ভালো লাগছে কি বলবো, মানে চমৎকার। নিজেদের মুখটা আয়নায় দেখলে যেমন লাগে, ওই এইখানে ঢুকলে তেমন লাগবে, যেটা এখন বর্তমানে আমাদের সবার লাইফস্টাইল হয়েছে। আর এটা দেখুন কি সুন্দর লাগছে, ওপর থেকে হালকা ধোঁয়া বেরোচ্ছে, ভীষণ ভালো। তুলসী মঞ্চ আর মানে মাইকে যে এগুলো হচ্ছে, গান নয়, একান্নবর্তী পরিবারের যে কথোপকথন হচ্ছে, মানে দারুণ দারুণ লাগছে। পুরো থিমের সঙ্গে মাইকের যে মিউজিকটা অসাধারণ। ওটা তো হলো থিমটা দেখা।
কি দারুণ লাগছে কালার কম্বিনেশনটা।
এবার যেখানে দুর্গা প্রতিমা আছে আর সামনের আলপনাটা দেখুন, দেখে মনে হচ্ছে সদ্য দেওয়া হয়েছে।
এই ক্লাবের সেই দুর্গা প্রতিমা চলুন এবার দর্শন করি, সেটাও খুব সুন্দর অমায়িক।
আর প্যান্ডেলের কারুকার্য ওই থিমেরই কিন্তু নাকতলা উদয়ন সংঘেরই পুজো, আমাদের প্রাক্তন শিক্ষামন্ত্রীর পুজো, যেটা আমরা চিনতাম, তাই না? কখনো দেখার সৌভাগ্য হয়নি পুজোটা, কিন্তু এই ফার্স্ট টাইম আমি দেখলাম, দেখে মুগ্ধ হয়ে গেলাম, মানে ভীষণ। আর এই যে দুর্গা প্রতিমাটা, কি ভালো লাগছে দেখতে, দারুণ চমৎকার, অসম্ভব ভালো লাগছে, অসম্ভব ভালো লাগছে। তাও কিন্তু ভিড়। চলুন একটা দুটো একটু ফটো তুলে নিই। আমার পুচকিটার মিষ্টি দাঁড়িয়ে পড়লো, মিষ্টি একটু ফটো তুলে নিচ্ছে। এবার সামনে মানে মেলা বসেছে, আর মেলাটা কিন্তু তুলনামূলক এখন একটু ফাঁকা ফাঁকা আছে, কারণ ওই যে বললাম এখনও তো পুজো শুরুই হয়নি, কিন্তু ভেতরে অনেকটাই ভিড়। পুজো প্যান্ডেলের মধ্যে, থিমের মধ্যে অনেকটাই ভিড়, সেই তুলনায় মেলায় কিন্তু ভিড় অনেক কম। আর আমার মেয়ে দেখতে পেয়ে হাত ছেড়ে দৌড়েছে মেলা দেখার জন্য।
ও এখন কোনটায় উঠবে কোনটায় উঠবে না, ওদেরই তো আনন্দ, তাই না? সেই দুপুর থেকে বায়না করে যাচ্ছে, মাম্মা মেলায় চলো, ঠাকুর দেখতে চলো, ঠাকুর দেখতে চলো। কারণ বাঙালি বাইরের রাজ্যে দুর্গাপুজো দেখাটা এটা যে কতটা কষ্টের একটা বাঙালি সেটা জানে। আমরা মানে চেটেপুটে এনজয় করি আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেভাবে দুর্গাপুজোটা, বাইরের রাজ্যে আমরা এনজয় করি, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের সেই তৃপ্তিটা আমরা হয়তো পাই না। এটা আমার ব্যক্তিগত মতামতটা আমি বললাম বাঙালি হিসেবে, তাই না? এবার <laughs> সত্যি তাই, এত ভ্যারাইটিস কোথায় পাবো? দীর্ঘ 15 বছর জীবন তো বাইরে কাটালাম, এত ভ্যারাইটিস সত্যিই কোথাও পাইনি। তা ভাবলাম বাচ্চাদের এবার একটা সুযোগ পেয়েছি যখন একটু এনজয় করাই যাক। আর আমি না নাগরদোলায় উঠেছিলাম, লম্বা বড় গোল নাগরদোলাটায় উঠে আমার এতটাই বুকে কষ্ট হচ্ছিল, আমাকে নামতে বাধ্য হতে হলো, আমি নেমে গেলাম। ছেলে উঠেছিল, ছেলে মেয়ে ওরা একটু এনজয় করে নিক। মেয়ের তো খুব আনন্দ, দেখতেই পাচ্ছেন ড্রেসের সঙ্গে ম্যাচ করে কিন্তু আমরা বসাইনি, ম্যাচিং হয়ে গেছে। ভীষণ ভালো লাগছে, পিঙ্ক পিঙ্ক ঘুরে নিক। আমার তো দেখে মাথা ঘুরছে, বেশিক্ষণ তাকাতেও পারছি না, আমার খুব এগুলোতে মানে মাথা ঘুরতে থাকে। যাই হোক, ওদের যখন ভালো লাগছে, ছোটোবেলায় আমরাও করেছি খুব। আমি খুব মন খারাপ করতাম যে আমার বাচ্চাগুলো এগুলো জানলো না, বুঝলো না, কিন্তু এখন পেয়েছে, আমি তাতে খুব খুশি। ঘুরে নিক, যতক্ষণ পারে আনন্দ করে নিক, তাই না? এই একটা সুযোগ। আর মিষ্টি তো খুবই ছোট, ও তো এগুলোরই বয়স, তাই না বলুন? এমনি ঘরে থাকে বাচ্চাগুলো, এখনকার বাচ্চাদের লাইফস্টাইল তো পুরো অন্যরকম। আমার খুব ভালো লাগছে। আর এইখানে যারা ভাইরা থাকেন এইসব, তাদেরও তো একটু পুজোর সময় বিজনেসের দরকার, আমার বাচ্চার আনন্দের দরকার, উভয়েরই উপকার হবে। এটা আমি কিন্তু খুব ভাবি। জানি না আপনারা আমার কথাটা কিভাবে নেবেন, তবে আমার মনে হয় মানে তাদেরও ভালো, আমারও ভালো, তাই না? খুব এনজয় করছে মেয়ে, ভীষণ এনজয় করছে। এখনও কিন্তু অত ভিড় নেই বলে মেলায়, নাহলে মেলায় বেশি ভিড় থাকলে 4 বার 5 বার ঘুরিয়েই বাচ্চাদের নামিয়ে দেয়। কিন্তু দেখলাম এরা কন্টিনিউ অনেকক্ষণ বাচ্চাদের ঘোরাচ্ছে, যেহেতু ভিড় নেই তাই। আর ছেলেকে বন্দুক খুব ভালোবাসে, চলে এসছে মারতে, প্রত্যেকটাই মেরেছে, একটা জোড়া বেলুন ফাটিয়েছে। খুব মজা, খুব মজা। মা দুটো একসঙ্গে ফাটিয়েছি। আমাদের কিন্তু আনন্দ এইগুলোতেই, আমরা যারা বাবা মা তাদের আনন্দ এটাতেই। তবে হ্যাঁ, থিমটা দেখে আমি খুব খুশি। আপনারা যারা নিজেরা এসে দেখেছেন তারাই বুঝতে পারবেন ক্যামেরায় কতটা বোঝাতে পারলাম। তবুও দূর দূরান্তে যারা আসতে পারবেন না তারা এই পুজো দেখে খুব খুশি হবেন ভিডিওর মাধ্যমে।
আর সঙ্গে বাচ্চাদের এনজয়মেন্ট, তাই না? ও তো খুব মজা লাগছে, ছেলে ছেলের মতো আনন্দ করছে, মেয়ে মেয়ের মতন আনন্দ করছে। আর আমরা দুজনে কর্তাগিন্নি মিলে কি করছি জানেন? একজন ছেলেকে পাহারা দিচ্ছি, একজন মেয়েকে পাহারা দিচ্ছি। ওই যে ছেলে উঠে পড়েছে, মা তুমি ওঠো, আর মা তুমি ওঠো করে চিৎকার। না বাবা আমি পারি না। পাশে এক বৌদি ছিলেন, উনি বললেন আমি বসছি তোমার ছেলের পাশে, আমার ভয় করছে ছেলে একা, কিন্তু ওর খুব সাহস, ও খুব এনজয় করছে। ওই পাশে বৌদিটা বসে পড়েছে ছেলের পাশে, আমি খুব খুশি হয়েছি। আর এই যে মেয়ে এখানে লাফাচ্ছে, <laughs> দুজনাকে দুজনা মিলে পাহারা দিচ্ছি। এখন মানে ওদের যা টার্গেট, ওরা বলছে, বিশেষ করে মেয়ে বলছে, ওই যে লাফাচ্ছে দেখুন, মাম্মা আমি কিন্তু সারা রাত লাফাবো। <laughs> ঠিক আছে তুমি সারা রাত লাফাও, দেখা যাক কতক্ষণ তুমি লাফিয়ে এনার্জি রাখতে পারো। <laughs> খুব আনন্দ, ভীষণ আনন্দ। আর এগুলোই আমরা আনন্দ করছি। ছেলেকে বারবার করে বলছি, বাবা বেশি করে চেপে ধরে রাখো, কোনো অবস্থাতেই যেন হাতটা সরাবে না, হাত যেন ভালো করে টাইট করা থাকে। আমার খুব ভয় করে ওগুলো। আর মেয়ের তো আনন্দের শেষ নেই, ভীষণ ভালোবাসে। আমারও মাঝে মাঝে মনে হয় এইসবে উঠি একটু আনন্দ করি, কিন্তু আর সে বয়স আছে না কেউ উঠতে দেবে। আচ্ছা সবাই বড়রা মিলে যদি আমরা লাফাই কি মন্দ তাতে? শুধু বাচ্চারাই পারবে, তাই না? আমাদের ইচ্ছা হলেও পারবো না। মাঝে মাঝে ছোটোবেলায় ফিরে যেতে ইচ্ছা করে, কিন্তু আমাদের ছোটোবেলাটা আবার অনেক কিছু ছিল, আবার এগুলো এতটাও ছিল না, তাই না? আমাদের জীবনটা ছিল একটু অন্যরকম, অন্যরকম আনন্দে থাকতাম আমরা। আর এখনকার বাচ্চাদের জীবনটা হচ্ছে একটু আলাদা রকম, এটাও এদের ভীষণ আনন্দ। কি মজাটাই না করছে, লাফিয়ে লাফিয়ে মনে হচ্ছে আজকে রাত্রে ঘুমোবে, সকাল 11টার আগে ঘুম থেকে উঠবে না। সেটাই ওর ড্যাডি আর আমি বলছি যে করছেটা কি দেখো। আর মেয়ের বাবার তো ভীষণ আনন্দ, মেয়ে লাফাচ্ছে দেখে। আর এদিকে আমার ছেলে ঘুরছে, মেয়ে লাফাচ্ছে, ছেলে ঘুরছে। ওর এইভাবে ঘোরা দেখে আমার খুব ভয় লাগছে, আর ও খুব আনন্দ করছে। করে নিক, মনে সাহস আসা ভালো। বললাম না, আমি নাগরদোলাটায় উঠেছিলাম, এটাই না লম্বাটায় উঠে এতটাই বুকের মধ্যে কষ্ট হচ্ছিল, ধরে বসে যখন নামছে মাটিতে তখন যেন বুকটা হালকা লেগে, মানে আমি আর পারছিলাম না। আমি ওপর থেকে বলছি আমাকে নামিয়ে দিন, নামিয়ে দিন। ওনারা তিনবারের বার শুনতে পেয়ে আমাকে নামালেন, মানে আর একবার নামালে হয়তো আমার কি হয়ে যেত আমি জানি না, এতটাই কষ্ট হয় বুকের মধ্যে।
আমি নাগরদোলা চড়তে একদমই পারি না। আগে চড়তাম বিয়ের আগে, কিন্তু বিয়ের পর দীর্ঘ জীবন অনভ্যস্ত। এই যেখানে আমার ছেলে আর আমি নামার পরে ওখানে যে ভাইরা থাকে না নাগরদোলা ডিপার্টমেন্টে, ওই ভাইদের বললাম ছেলেকে একা ছাড়বো না দাদা, তুমি একটু বসো আমার ছেলের কাছে। দিয়ে এখানকারই এক দাদা আমার ছেলের কাছে বসলো। ওই দাদা আর আমার ছেলে এখন নাগরদোলায়। দাদা খুব রিল্যাক্সে বসেছে, কিন্তু ওদের অভ্যাস আছে, আমার তো অভ্যাস নেই। বহু বছর পর চাপলাম, 3 পাক খেয়েই নেমে গেছি। ছেলে হাত দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন? ওদের খুব মজা, ওরাই মজা করুক, ভালো থাক, তাই না? আর সবাইকে একটাই বলবো, এই পুজোতে সবাই ভীষণ আনন্দ করুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন আর পরিবারের সঙ্গে থাকুন। চলে এসেছি সমস্ত মেলা একটু ঘুরে টুরে নিয়ে এনজয় করে খেতে চলে এসেছি চাট, পাপড়ি চাট। পাপড়ি চাট খেয়ে চলে এলাম। মেয়ে টানতে টানতে নিয়ে চলে এলো, খেলনা নেবে, জানি না এখানে কি নেবে, তবে ও নিয়েছে একটা বাবলস, ফোলাতেও খুব ভালোবাসে, একটা বাবলস কিনেছে, আর কিছু কেনেনি। আমি বললাম মাম্মাম সবে শুরু হলো, এখনও কেনার দিন ঢের বাকি আছে, কিনবে তো বটেই। আর আমার সমস্ত বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন, আমিও আছি সবার পাশে। সবাইকে বাই বাই।